একটা পরিবারের জন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন সেদিন আব্দুল আলা আনহু উনি বলেছেন মিন এটা সবচেয়ে জামে মানে যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথা কিন্তু তিনি বলতেন এটা কোরআনের সবচেয়ে জ্যামে মানে মানে সবচেয়ে কমপ্রিহেনসিভ একটা আয়াত যেখানে শব্দ কম কিন্তু এটার দতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি

بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون

তিনি তোমাদের নিকোঠ আত্মীয়দেরকে দানে আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবহানাল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ং কে তিনটা জিনিসের আদেশ ইয়ামুর বিল আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এহসানের আদেশ দেন যাতে আমরা এহসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফাহসা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়াল বাগী অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আমাদেরকে উপদেশ দেন আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল্লাহ আদাল

পরিবর্তন হওয়ার ইংরেজিতে সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিফেড ইন দ্য সোসাইটি দ্য মিশন অফ অল প্রফেট was to uphold সব নবীর মিশন ছিল ইট জাস্টিস কে আদালত কে সুশাসন আর সুবিচার নিশ্চিত করা করেন সুবহানাল্লাহ এন্ড দা কোর মেসেজ অফ এভরি ডিভাইন স্ক্রিপচার ওয়াজ টু আপহোল জাস্টিস পৃথিবীর সব আসমানের কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস কে সমাজে এনসিওর করা সুবিচার সুশাসনকে কে এনসিওর করা তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে পারলাম আল আজ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়ে কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবহান সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেই তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মাসা আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা

আউলাদিকুম লিল যাকারি মিসলু হাবিল উমসাইয়িন আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবহানাল্লাহ বলেন দেখেন ছেলে যত মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হইছে কিন্তু আসলে কি অবিচার হইছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মোহরানা দেয় মেয়ে সেখানে মোহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আধান আল্লাহ তাআলা এই আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে এই আয়াতে আল্লাহ একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে আল্লাহ তালা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সেই সমাজে জুলুম মানুষের ঘরে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা যাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি